হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান বাংলাদেশ থেকে কি কি মেডিকেল টেস্ট করাবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের মধ্যে এক ভাই কমেন্ট করছিলেন, ভাই সিঙ্গাপুরে আসার পরে আমি এক চোখে দূরে একটু কম দেখি বা এইটার জন্য কোনো সমস্যা হবে কি না। তো ওই ভাইয়ের কমেন্ট সহ আজকের এই মেডিকেল টেস্ট নিয়ে কয়েকটি কথা বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান বাংলাদেশ থেকে, আপনারা যারা মেডিকেল করেন, বাংলাদেশের মেডিকেল সিঙ্গাপুরে অ্যাপ্রুভ না। বাংলাদেশের মেডিকেল আপনার সিঙ্গাপুরে দেখবেও না, ওটা আপনারা শুনবেও না। তো এখানে আসার পরে আপনি যে মেডিকেলটা করবে এটাই হচ্ছে ফাইনাল মেডিকেল। তো আপনার এখানে আসার পরে আপনার যে কয়েকটা মেডিকেল টেস্ট করে, এই কয়েকটা টেস্টের আপনাদেরকে আমি বলতেছি, আপনারা শুনে রাখুন। তো প্রথমে আপনার I test করবে, আপনার চোখটা পরীক্ষা করবে। তো আপনার চোখে যদি একটু একটু কম বেশি দেখেন তাহলে আপনার সমস্যা নাই, আর যদি একটু বেশি সমস্যা হয় তাহলে তো একটু ঝামেলা। আর যদি আপনার গ্লাস ব্যবহার করেন তাহলে তেমন সমস্যা নেই, কারণ সিঙ্গাপুরে অনেক মানুষ আছে গ্লাস ব্যবহার করে। সেকেন্ড হচ্ছে আপনার বুকটা এক্স রে করবে। আর তিন নাম্বার হচ্ছে আপনার ইউরিন টেস্ট করবে, মানে প্রস্রাবটা টেস্ট করবে আপনার এসবিএস আছে কিনা। এটি হচ্ছে কমন টেস্ট, এর বাহিরে আর আপনার তেমন কিছু টেস্ট করে নাই। তো এই জন্য আপনারা যারা বাংলাদেশে আস বাংলাদেশে আপনারা যারা আছেন, আপনারা এক্স রে করবেন, আপনার প্রস্রাবটা টেস্ট করবেন, আপনার এক্স রে করবেন, মানে এই কমন কয়েকটা টেস্ট করলেই এনাফ। আর আপনার ব্লাডটা টেস্ট করবেন আর কি। এটি টেস্ট করার পর আপনি দেখবেন এটিতে যদি বড় কোনো সমস্যা থাকে তাহলে আর আসার দরকার নাই, আর যদি ছোটোখাটো কোনো সমস্যা থাকে তাহলে সমস্যা নেই, এটা আপনি আপনাকে অ্যালাউ করে দিবে, আপনি আপনাকে কিছু করবে না, সমস্যা নেই, আপনাকে ধরবে না। তো এই জন্য আপনারা যারাই আপনারা আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই সিঙ্গাপুরে আসার আগে আমি কী কী মেডিকেল টেস্ট করব, তো আপনাদেরকে আবারও আমি বলতেছি বাংলাদেশের মেডিকেল সিঙ্গাপুর অ্যাপ্রুভ না, বাংলাদেশের মেডিকেল সিঙ্গাপুরে ওরা দেখবে না। এখানে সিঙ্গাপুর যে মেডিকেলটা করবে এটা হচ্ছে ফাইনাল মেডিকেল, এটাই হচ্ছে আপনার কারেক্ট মেডিকেল, এটাই হচ্ছে আপনার দেখবে আর কি সিঙ্গাপুরে। তো এই জন্য আপনারা যারা আসেন, আপনার সমস্যা আছে কিনা এটা আপনি নর্মালি আপনি বাংলাদেশের মধ্যে একটা টেস্ট করবেন, আপনার ব্লাডটা টেস্ট করবেন, আপনার বুকটা এক্স রে করবেন, আপনার প্রস্রাবটা টেস্ট করবেন, এটি করলেই এনাফ, এর বাইরে আপনার আর কিছু লাগবে না। তো বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটি থেকে বুঝতে পারছেন আপনার বাংলাদেশ থেকে কী কী মেডিকেল করবেন। আর বাংলাদেশ থেকে আপনারা যারা মেডিকেল করেন একটা কথা জেনে রাখেন, আপনার এজেন্টের দ্বারা যদি আপনি মেডিকেল করেন তাহলে টাকাটা একটু বেশি নেই। তো আপনি পার্সোনালি যে কোনো একটা হসপিটালের মধ্যে গিয়ে আপনি এই টেস্টটি করেন, আপনার টাকাগুলো সেভ হবে। কারণ এজেন্টে বলবে বা সেন্টার থেকে বলবে যে আমাদের এখান থেকে করতে হবে, তাদের এখান থেকে যদি করেন তারা আপনার এখান থেকে কিছু টাকা খাইবে। এই জন্য আপনার তাদের কাছ থেকে করার দরকার নেই, আপনি পার্সোনালি একটা মেডিকেল করে নেন, তো আপনি অল্প টাকায় করতে পারবেন। তো যাই হোক, আশা করি এই ভিডিওটি থেকে কিছু ধারণা পেলেন বা সিঙ্গাপুরে আসার জন্য কী কী মেডিকেল টেস্ট হবে। তো এরপরে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কল করেন হোয়াটসঅ্যাপে, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। তো আমি যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।